সূরা মুমতাহিনা আঠাশ নম্বর পারায় আল্লাহ তাআলা বলছে নবীজিকে, হে নবী, যেই কোনো ইমানদার নারী মহিলা, মোমেন মহিলারা যদি আপনার কাছে আসে, আপনি তাদের কাছে ছয় জিনিসের অঙ্গীকার নেবেন। তাদেরকে বলবেন, তোমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাও, মুসলিম নারী হিসাবে পরিচিত করতে চাও, মুসলিম নারী হিসাবে থাকতে চাও, তাহলে ছয় কথার উপরে বায়াত হও। এই ছয় কাজের ওয়াদা করতে। এক, শিরিক করবে না। দুই, চুরি করবে না। তিন, জেনা করবে না। চার, সন্তান নষ্ট করবে না। পাঁচ, মিথ্যা অপবাদ, অর্থাৎ পরের সন্তান গর্ভে নিজের স্বামীর নামে চালাইয়া দিবে না। ছয়, নবীজির সুন্নতের খেলাফ, নবীজির তরিকার খেলাফ করবে না। আল্লাহ বলেন, ফাবাইহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, যদি এ কথার ওয়াদা দেয় নারীরা যে মানবে, তাহলে আপনি বায়াত করান, আপনি তাদেরকে অঙ্গীকার করান। ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, এবং এই নারীদের জন্য আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেন, ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ বলেন, এমন নেককার নারী, এমন চরিত্রবান নারী, এমন ওয়াদাবদ্ধ নারীর জন্য আপনি যদি হাত তোলেন, আমি সাথে সাথে মাফ করে দেব। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ সীমাহীন মাফ করে নেওয়ালা, দয়া করে নেওয়ালা। সুন্নাতের অনুসরণ চাই পুরুষদের জন্য, নারীদের জন্য। আমরা প্রত্যেকেই মা বোনদের কাছেও বলি, ছোট ছোট সুন্নাতের বই আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমলের বই আছে, আপনি সংগ্রহ করেন, কিনতে চেষ্টা করেন। আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আছেন, অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, মুহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহর খলিফা। ওনার একটা বই আছে তালিমুস সুন্নাহ নামে, এরকম সুন্দর সবুজ কালারের একটা বই, মোটা, প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা দাম হবে। এই বইটা একজন মুসলমানের জীবনে যত সুন্নাত দরকার, ছোট বড় একদম বিস্তারিত ব্যাখ্যা সহ বিস্তারিত বাংলায় বর্ণনা আছে। এরপরে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা ডাক্তার আব্দুল হাই আরিফি রাহমাতুল্লাহ আলাইহির লিখিত উসওয়ায়ে রসুল আকরাম, এটা নবীজির সুন্নাতের উপরে লিখিত কিতাব। পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা কুতবে আলম আরিফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহর লিখিত কিতাব প্যারে নবী কি প্যারি সুন্নতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সুন্নাত, এরকম ছোট বই আছে সুন্দর, বাংলায় অনুবাদ আছে এই নামেই, প্রিয় নবীর প্রিয় সুন্নাত।
এগুলো পড়া দরকার, এগুলো দেখা দরকার। সময় নাই, বয়স নাই, হায়াত নাই, সুযোগ নাই, পারি না, কিতা করতাম, হ্যাঁ, এই সমস্ত কথা বললে মৃত্যু ঠেকাইতে পারবেন কেউ? এজন্য মা বোনদের কাছে বলি, মা আপনারা প্রয়োজনে নিজেরা নিজেদের স্বামী, নিজেদের ছেলে, নিজেদের ভাইদেরকে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে কিতাব কিনবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করেন।